এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, দ্রুত নামছে তাপমাত্রা, হাড় কাঁপাচ্ছে পাহাড়ি শীত। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই শীত আরও কতদিন চলবে, কি বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আগামী কয়েকদিন 5 থেকে 6 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে শৈল শহরের তাপমাত্রা। কালিম্পংয়ের তাপমাত্রাও কমছে দ্রুত। দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। দক্ষিণবঙ্গে উত্তরে হাওয়ার প্রভাব আরও একটু বাড়বে। আগামী 2 দিন তাপমাত্রা আরও একটু কমতে পারে। আজ বুধবার 20 ডিসেম্বর নাগাদ তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। আপাতত শীতের স্পেল জারি থাকবে। পশ্চিমের জেলায় 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা, কোথাও 10 ডিগ্রির নিচে তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় তাপমাত্রা অনেকটাই কম। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায়। তাপমাত্রা অনেকটাই কম থাকবে এই জেলাগুলিতে। জেলায় জেলায় চলছে শীতের লম্বা স্পেল। সকাল শুরু হয়েছে হালকা থেকে মাঝারি কুয়াশা দিয়ে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কাটবে কুয়াশা, দেখা যাবে পরিষ্কার আকাশ। আবহাওয়া দফতর জানাচ্ছে, উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত কোল্ড প্যাসেজ তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি এই কোল্ড প্যাসেজের আওতায় পড়ছে। এই কোল্ড প্যাসেজের তাপমাত্রা 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। দক্ষিণবঙ্গে উত্তরে হাওয়ার প্রভাব আরও একটু বাড়বে। আগামী 2 দিনে তাপমাত্রা আরও একটু কমতে পারে। আগামী শুক্রবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। কলকাতায় মূলত পরিষ্কার আকাশই থাকবে। আগামী শুক্রবার পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকবে। শীতের স্পেল শুক্রবার পর্যন্ত চলবে। আগামী শনিবার ও রবিবার ক্রমশ ঊর্ধ্বমুখী হতে পারে পারদ।